সওগাত মোল্লা, তুমি ভুলে গেছো? তুমি ভুলতে পারো, আমি ভুলিনি। তুমি আমার ফুরফুরা শরীফে একদিন এসে বলেছিলে, হুজুর আমায় বাঁচান, হুজুর আমায় বাঁচান, আমাকে মেরে ফেলবে, আমাকে মেরে ফেলবে, আমাকে বাঁচতে দেবে না। আমার পা ধরে কত কান্না কেঁদেছে। অফিসে ওর ডায়েরি জমা পড়ে গেছে, সিবিআই অফিসে ওর ওনার ডায়েরি জমা পড়ে গেছে, নবান্নতে ওনার ডায়েরি জমা পড়ে গেছে। এর ওনা উনি কতটা ভালো কতটা খারাপ এর সার্টিফিকেট আমি দিতে যাব না ভাই, আমি দিতে যাব না। ওনার সার্টিফিকেট বাংলার অভিভাবিকা মমতা ব্যানার্জি স্বয়ং নিজে দিয়েছেন। ওই বোম টোম নিয়ে কী সব বলেছে সেটা সবাই জানে, সবাই জানে। সওগাত মোল্লাকে বলছি, এতদিন ধরে ইটে ঘা দিচ্ছে রে, ইটে, এখন পাহাড়ে ঘা দিচ্ছ, পাহাড়। আল্লাহ পাহাড় করেছে, খাতা খাতা খুলে দেবে, অপেক্ষা ইনশাআল্লাহ। ভাঙড়ের ক্যানিংয়ের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তোমার খাতা নিয়ে বসে আছে, তোমার খাতা নিয়ে বসে আছে, ইনশাআল্লাহ খুলবে। সওগাত মোল্লাকে বারে বার বলছি, বারে বার বলছি, আমার শরীর অসুস্থ থাকা সত্ত্বেও আমি বলছি, আমি ব্যাঙ্গালোরে ছিলাম তখন আমি শুনেছি, অসুস্থ থাকা সত্ত্বেও বলছি, খাতাটা খুলে দাও। তবে দয়া করে মিথ্যার খাতা খুলুনি, মিথ্যা করে খাতা খুলুনি। দুটো মেয়েকে এইদিকে, একটা মেয়েকে এইদিকে বসে, একটা মেয়েকে এইদিকে বসে, যেটা ইয়ে করে বলে দেখেন হুজুর মেয়ে নিয়ে বসে আছে, করতে পারে ও, করতে পারে ও এত বড় বদমাইশ। কেন ওই ক্যানিং এলাকার মানুষ কাঁদছে, কাঁদছে, ঘরে দর দিয়ে কাঁদছে, ভাঙড় এলাকার মানুষ ঘরে দর দিয়ে কাঁদছে, হিন্দু মুসলমান সবাই কাঁদছে, সবাই কাঁদছে। আমি বারে বার বলছি কাঁদছে, অসহায়, বাক শক্তি কেড়ে নিয়েছে, বাক শক্তি কেড়ে নিয়েছে, জমি জায়গা মানুষকে ঘরে বেঁধে তার এ করেছে, দখল করেছে, জোর করে সই করিয়েছে।